আজকে সর্বনিম্ন কয় টাকা ফ্রিজ দেখাচ্ছেন ভাই?
আর সর্বনিম্ন মাত্র হলো গিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা ফ্রিজ দেবো আজকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
তাও এটা দেখাই দিই এখন। এটা হচ্ছে তিনশো আশির মধ্যে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে একদম নতুন আসছে।
হুম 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 হুম
এটা হচ্ছে ওয়ালটনের দুইশো ষাট লিটারের ফ্রিজ।
হুম হুম
এটা যদি বড় চান বড়, এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটা হচ্ছে থ্রি ডেটের মধ্যে, কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এটা সম্পূর্ণ বর্ডারলেস, সম্পূর্ণ গ্লাস করা একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি।
হুম হুম আচ্ছা, কয় টাকা দিলে ভাই ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই?
আজকে মাত্র এক হাজার টাকা দিলে ডেলিভারি পাঠিয়ে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি।
মানে এক হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি?
হ্যাঁ সত্যি বড়।
সত্যি তো ভাই?
পাঁচটা সম্পূর্ণ ডিপ হবে, আর এই পাঁচটা হবে সম্পূর্ণ নর্মাল।
এ পেশেটা ডিপ হবে, এ পেশে হবে নর্মাল।
এটা সম্পূর্ণ নর্মাল হবে এবং
ওয়াও ভিউয়ার্স, এত ডিসকাউন্ট দিতে পারতেছে কেন? নিজের জায়গায় নিজের দোকান, এই জন্য কিন্তু ধামাকা অফার দিচ্ছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটার আপনার কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, পার্সের গ্যারান্টি চার বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, পাঁচ বছর মধ্যে সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম আচ্ছা,
এক বছরের মধ্যে যদি ফ্রিজে বড় ধরনের কোনো সমস্যা হয় ফ্রিজ চেঞ্জ করে দেওয়া হবে।
এটা তো স্টিকার না না ভাই, প্রিন্ট করা না?
না ইচ্ছা না, একবারে প্রিন্ট করা হবে, থ্রি ডি প্রিন্ট, একদম three D print Glass করা, সিঙ্গেল ডোরের মধ্যে, নন ফ্রস্টের মধ্যে।
wow. হুম হুম
এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটারের মধ্যে একটা ফ্রিজ। হ্যাঁ, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
তিনশো ছিয়াশি লিটার, এবং শোরুমে ভিজিট করলে আরো ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, আরও কিছু আরও কিছু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
ওকে। হুম হুম আচ্ছা, ড্রয়ার খুলে ইউজ করতে পারবে, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবে।
ড্রয়ার হ্যাঁ ড্রয়ারের সাথেও ইউজ করতে পারবে। হ্যাঁ, পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক কালার একটা ফ্রিজ।
হুম হুম
ফ্রিজ আপনি যেখানেই নেন বাসায় হোম সার্ভিস চলে যাবে। হ্যাঁ, বাসায় হোম সার্ভিস যাবে।
হোম সার্ভিস দিয়ে দেবে। এটা কি ওয়ালটনের পক্ষ থেকে চলে যাবে নাকি?
এটা ওয়ালটনের পক্ষ থেকে। হ্যাঁ, জাস্ট হচ্ছে মডেল নাম্বারটা বললে হবে, বা ওয়ালটন বিডি ডট কমে ঢুকে যেই সার্ভিসটা মানে যেই ফ্রিজটা দরকার জাস্ট ওটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
ওকে। হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আপনারা যারা পাইকারি দামে খুচরা ফ্রিজের কালেকশন খুঁজতেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাইন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে ভাই। শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
শপ আসার অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনতমোড় ঢালে, Nasir tower, G H P electronics.
হুম হুম Okay viewers, অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এবং যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভাই আজকে কয় টাকা দিলে ভাই ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই?
আজকে মাত্র এক হাজার টাকা দিলে ডেলিভারি পাঠিয়ে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি।
মানে এক হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি?
হ্যাঁ সত্যি বড় ভাই।
সত্যি তো ভাই? আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করি ওয়ালটনের ডাবল ডোরটা দিয়ে শুরু করি।
হুম হুম ডাবল ডোর,
এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক কালার একটা ফ্রিজ, সম্পূর্ণ নন ফ্রস্ট।
হুম হুম ব্ল্যাক কালার।
এটা এটা এক পাশে হবে সম্পূর্ণ ডিপ, এ পাশটা সম্পূর্ণ ডিপ হবে, আর এ পাশটা হবে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা, এ পেশেটা ডিপ হবে, এ পেশে হবে নর্মাল।
এটা সম্পূর্ণ নর্মাল হবে এবং প্রত্যেকটা ফ্রিজের কোনো ম্যানুয়াল বই দেওয়া থাকবে।
ওয়াও। হুম হুম
সম্পূর্ণ এই গ্রেডের ফ্রিজ, বি গ্রেড হলে এখানে ডিসকাউন্ট লেখা থাকবে আর কি। কী কী গ্রেড?
আচ্ছা, মানে এ গ্রেডের এগুলা।
হ্যাঁ অবশ্যই গ্রেডের। কী কী গ্রেড হচ্ছে?
ভাই ফ্রিজের আবার এ গ্রেড বি গ্রেড হয় নাকি ভাই?
এ গ্রেড বি গ্রেড হয় না আসলে, কিন্তু অনেকে মানুষের ভয় দেখায় বিক্রি করতে চায়, তো মেনলি বি গ্রেড হয়ই না আসলে।
হুম হুম আচ্ছা,
বি গ্রেড ফ্রিজ কোনো শোরুমও হয় না। আর বি গ্রেড হচ্ছে এই আপনার এখানে লেখাই থাকবে বি গ্রেড, লেখা থাকবে discount price, discount fridge.
Okay.
এটার আপনার কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, পার্সের গ্যারান্টি চার বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, পাঁচ বছর মধ্যে সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম আচ্ছা,
এক বছরের মধ্যে যদি ফ্রিজে বড় ধরনের কোনো সমস্যা হয় ফ্রিজ চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এক বছর।
ওকে, বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু।
এবং আপনার সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক, দুইটা এলইডি লাইট দেওয়া আছে ভিতরে, এবং আপনার হ্যাঁ এবং প্রোডাক্টের মানও খুব ভালো এটা।
হুম হুম আচ্ছা, লাইটও দেওয়া আছে। ওকে।
এবং এটার মধ্যে আরও দুই তিনটা মডেল অ্যাভেলেবেল আছে, ওগুলোও দেওয়া যাবে।
হুম হুম কালার কটা হবে এটার?
এটার মধ্যে কালার একটাই হবে, ব্ল্যাক কালার। হ্যাঁ শুধু ব্ল্যাক কালার।
শুধু ব্ল্যাক।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে একানব্বই হাজার নশো নব্বই টাকা, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা যদি বলে দিতেন। হুম হুম উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কতদিন পর্যন্ত চলবে ডিসকাউন্টটা?
এটা এই মাস পুরোই চলবে বড় ভাই, এই মাস পুরো পুরোটাই একবারে চুয়াত্তর হাজার পাঁচশো, চুয়াত্তর পাঁচশো।
এই মাস পুরোটাই? আচ্ছা, চুয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো সিঙ্গেল ডোরের মধ্যে নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটারের মধ্যে একটা ফ্রিজ।
এরপরে কি দেখাবেন নাইম ভাই? হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
তিনশো ছিয়াশি লিটার। আচ্ছা, এটা এটা হবে ডিপ,
যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, এবং ডিপটা এখান থেকে কন্ট্রোল করতে পারবে, ভিতর থেকে কন্ট্রোল করা যাবে।
মানে ভিতর দিয়ে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, এটার ভিতরে লাইট দেওয়া আছে, আইস বক্স দেওয়া আছে খুব সুন্দর মতো।
ওকে, লাইটও দেওয়া আছে। এটা কি আইস?
এখানে ছিল হ্যাঁ আইস বক্স এরিয়াটা।
ওকে, আর নর্মাল সাইড।
আর এ হচ্ছে নর্মালটা, পুরোটা নর্মাল, নিচে থেকেও নর্মালটা কন্ট্রোল করতে পারবে, নিচে কন্ট্রোল কন্ট্রোলার দেওয়া আছে।
বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, দেখেন খুবই সুন্দর।
এবং আপনার এখানে খোদাই করে ফুড গ্রেড প্লাস্টিকও উল্লেখ করা আছে এখানে, যাতে বাচ্চাদের হ্যাঁ কোনো দুর্গন্ধ হবে না, বাচ্চাদের খাবারটা আলাদাভাবে রাখতে পারবেন।
হুম হুম ওকে, মানে খাবারের কোনো দুর্গন্ধ আসবে না।
কারণ নন ফ্রস্ট মানে হচ্ছে আপনার উন্নত মানের কিছু আর কি।
ওয়াও, হুম, উন্নত মানের কিছু।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে ষাট হাজার নশো নব্বই, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার চারশো টাকা মাত্র।
উনপঞ্চাশ হাজার চারশো টাকা,
হ্যাঁ, এবং ইনভার্টার হওয়ার কারণে কিন্তু ফ্রিজের বিদ্যুৎ বিল একদম কম আসবে, মাত্র দেড়শো থেকে দুশো টাকা বিদ্যুৎ আসবে, মাত্র দুশো টাকা মাত্র মাত্র।
একেবারে কম, দেড়শো থেকে দুইশো টাকা।
হ্যাঁ, পুরো মাসে।
ওকে, এইদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম, এই মডেলটা কি আজকে আমরা দিবেন নাকি ভাই?
তারপর দেখা হচ্ছে একদম এক একদম সলিড কালার মধ্যে, আপনার এই মডেলটাই দিব, এটা থেকে একটু আপডেটটা দিব আপনাকে, এটা থেকে একটু আপডেটটা, হ্যাঁ আপনি একদম আপডেটটা
আপডেটটা একেবারে আপডেট কালার। বিয়াস আজকে কিন্তু ভাইয়ের কাছ থেকে আমি এই মডেলটা নিচ্ছি, কিন্তু বাট কালারটা অন্য আর কি।
অন অন হ্যাঁ, এটা হচ্ছে তিনশো আশি লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে থ্রি এফ ফাইভ, এটাও ইনভার্টার টেকনোলজি, কালার অ্যাভেলেবল আছে, তিন চারটা কালার অ্যাভেলেবল আছে।
হুম হুম আচ্ছা, ভিতরের সাইডটা যদি একটু দিতেন।
যদি ভিতরটা দেখাই, এই উপর হবে সম্পূর্ণ ডিপ, এটা সম্পূর্ণ ডিপ, আর নিচটা হবে নর্মাল।
উপরে কি ডিপ না নর্মাল? উপরে হবে ডিপ। আচ্ছা, নিচে হবে নর্মাল সাইড।
হ্যাঁ, সম্পূর্ণ নর্মাল হবে।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন অপশনগুলো দেখেন।
যাদের একটু বড় ফ্রিজ দরকার আর কি, তো ভেজিটেবল ট্রে দেওয়া আছে সুন্দর মতো, ভেজিটেবলগুলো রাখতে পারবে এটার মধ্যে।
হুম হুম এই যে দেখেন, বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
তিনশো আশি লিটারের মধ্যে, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো।
হুম হুম ওকে, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু চেষ্টা করবো অনার করে দেওয়ার জন্য, আমি যতটুকু পারি একটু করে দেবো।
আচ্ছা, আরো ডিসকাউন্ট থাকবে এবং সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলা এক হাজার টাকা ডেলিভারি। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে তিনশো আশির মধ্যে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে একদম নতুন আসছে এটা।
ওকে, হুম হুম
যদি ভিতরটা একটু দেখাই দিই, এ হচ্ছে ডিপ, ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল, একদম আপডেট ফ্রিজ এটা বর্তমানে বলা যায়, হ্যাঁ একদম তাজা ফ্রিজ যেটা বলা যায় আর কি।
হুম হুম বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে উপরের সাইডে ডিপ, নিচেটা হবে নর্মাল। এটা আপডেট ফ্রিজ না? এটার ভিতরে এলইডি লাইট নাই নাকি? আছে তো।
আছে আছে অবশ্যই, ওই যে এলইডি লাইট দেওয়া আছে, হ্যাঁ সাইডে দেওয়া আছে।
ওকে, সাইডে দেখেন, বেশ সাইডে দেওয়া আছে। ওকে, এটা আপনার কত লিটার বললেন?
এটা হলো তিনশো আশি লিটার এবং hundred percent food grade plastic use করা, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল খুবই কম আসবে এটাতে।
ওকে, হুম হুম
এটা আমার হচ্ছে তেপ্পান্ন হাজার তিনশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার তিনশো। হ্যাঁ, যারা আসবে তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে, এটা আরও ডিসকাউন্ট থাকবে, আরও ধামাকা ডিসকাউন্ট রাখছি ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা, আরো ডিসকাউন্ট থাকবে। ও মাই গড। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
তারপর দেখা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে, মডেল হচ্ছে থ্রি ডি এইট, এটাও সম্পূর্ণ টাচ সিস্টেম এখান দিয়ে।
হুম হুম এটার ভিতরে কালার কয়টা হবে?
এটার মধ্যে আপনার এই মডেলটার মধ্যে টাচ সিস্টেমের মধ্যে সবগুলো ব্ল্যাক কালার, মানে টাচ সিস্টেমের মধ্যে যেগুলো সব ব্ল্যাক কালার, টাচ ছাড়া নিলে আবার কালার তখন প্রিন্ট কালার হয়, আর টাচ নিলে সবই ব্ল্যাক তখন।
টাচ সিস্টেমে সব ব্ল্যাক, প্রিন্ট কালার হবে। এগুলো তো স্ট্যান্ডার্ড কালারের মধ্যে।
হ্যাঁ, যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, ডিপ সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, নর্মাল।
এটা কি নর্মাল না ডিপ? উপরে ডিপ, নিচে হবে নর্মাল।
হ্যাঁ, যারা একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ আছে তাদের জন্য এটা মডেল হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার থ্রি ডি এইট, বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার ছশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট তেতাল্লিশ হাজার নশো।
ওয়াও, সেই। হুম হুম ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার নয়শো।
হ্যাঁ, আসলে আরও ডিসকাউন্ট আছে এটা ইনশাল্লাহ, আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
বেশ দেখতে পাচ্ছেন, ডিসকাউন্ট থাকবে তো নাকি? বিডি বাংলা বলেছেন নাম বলেই ডিসকাউন্ট থাকবে। ওকে,
এটা হচ্ছে থ্রি ডি এইটের মধ্যে, কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা সম্পূর্ণ বর্ডারলেস, সম্পূর্ণ গ্লাস করা একটা ফ্রিজ, inverter technology, colour print available আছে এটার মধ্যে, সলিড কালারও দেওয়া যাবে এটার মধ্যে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম সলিড কালার দেওয়া যাবে।
এটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হবে নর্মাল।
হ্যাঁ, মডেল হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার ছয়শো টাকা, চল্লিশ হাজার ছয়শো, হ্যাঁ।
ওকে, হুম হুম চল্লিশ হাজার ছয়শো টাকা এবং ধামাকা ডিসকাউন্ট তো থাকবেই।
এবং দামা ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, পাঁচ বছর মতো সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবার ফ্রিজ আপনি যেখানেই নেন বাসায় হোম সার্ভিস চলে যাবে। হ্যাঁ, বাসায় হোম সার্ভিস যাবে।
হোম সার্ভিস দিয়ে দেবে। এটা কি ওয়ালটনের পক্ষ থেকে চলে যাবে নাকি?
এটা ওয়ালটনের পক্ষ থেকে, হ্যাঁ।
ওকে
প্রোডাক্ট নিয়ে এবং সার্ভিসের কোনো দুশ্চিন্তার কিছু নেই, যে কোনো সমস্যা বাসায় লোকদের সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে ফাইন। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের মধ্যে, মডেল হচ্ছে three B zero, এটাও সম্পূর্ণ টাচ সিস্টেমের মধ্যে।
three D zero.
এটা যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল।
ওকে, এ দেখেন ভিউয়ার্স, উপরে ডিপ, নিচে হবে নর্মাল।
নর্মাল ফিফটি ফিফটি এটা, হ্যাঁ ফিফটি ফিফটি।
ওয়াও,
এটা যেগুলো খুব সুন্দর করছে এটার মধ্যে।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার দুইশো টাকা, একচল্লিশ হাজার দুইশো, আরও ধামাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, একচল্লিশ হাজার দুইশো। ধামাকা ডিসকাউন্ট তো দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো সাত লিটারের মধ্যে, মডেল হচ্ছে থ্রি এক্স সেভেন, এটাও আপনার সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে সহ।
হুম হুম উপরে এটা কি নর্মাল না ডিপ?
যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ, উপরে ডিপ আর নিচে হবে নর্মাল।
উপরে ডিপ, নিচের হবে নর্মাল। বেশ দেখতে পাচ্ছেন।
মডেল হচ্ছে থ্রি এক্স সেভেন, তিনশো সাত লিটার।
হুম হুম
বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার দুইশো। আসলে আরও ধামাকা অফার ইনশাল্লাহ।
ওকে, ভাইয়ের কাছে আদার্স কিন্তু আপনার অনেক মডেলে মিস আছে, আপনাদের যে কোনো মডেলে কিন্তু ভাইরা দিতে পারবে।
অনেক অনেক অনেক, হ্যাঁ। যে আপনার জাস্ট হচ্ছে মডেল নাম্বারটা বললে হবে, বা ওয়ালটন বিডি ডট কমে ঢুকে যেই সার্ভিসটা মানে যেই ফ্রিজটা দরকার জাস্ট ওটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
হুম হুম আচ্ছা, আমরা তখন নিচতলায় আছি, আমরা এখন দোতলায় যাব।
আসেন, হ্যাঁ দোতলা দেখে আসেন স্যার। জি,
নাই ভাই, সবসময় তো ভাই আপনি খালি বড় বড় ফ্রিজ দেখান ভাই, ছোট ছোট ফ্রিজ নাই ভাই, ছোট দেখাবেন তো?
এখন সব ছোটো ফ্রিজ দেখাবো বড়। দোতলায় আসছি, ছোটো থেকে মাঝারি সব দেখাবো এখন। এখন শুরু করবো একবারে ওয়ালটনের সবচেয়ে ছোটো যে ফ্রিজটা, মোটামুটি আপনার নিউ ম্যারেজ যারা আছে তাদের জন্য বা ব্যাচেলারদের জন্য, ফার্মেসির জন্য এটা একশো বত্রিশ লিটারের ফ্রিজ।
আচ্ছা, কোন কালারটা দিয়ে শুরু করবেন? হুম হুম খুবই সুন্দর কালার। হুম হুম
এটার মধ্যে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে।
ওকে, তিন থেকে চারটে কালার হবে।
এটা উপরে হবে ডিপ, নিচে হবে নর্মাল।
ও মাই গড, এটা ডিপ সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড, ছোটর মধ্যে।
হ্যাঁ মোটামুটি একটু ছোটোর মধ্যে আর কি এটা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার নশো টাকা মাত্র, একুশ হাজার নয়শো।
হুম হুম একুশ হাজার নয়শো টাকা। ওকে,
এবং আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু বোল্ড স্টেবলার দেওয়া আছে, বোল্ড স্টেবলার লাগবে না, লেখাই আছে হোয়াইট বোল্ডের ডিজাইন, কোনো ধরনের স্টেবলার ইউজ করতে হবে না।
হুম হুম আচ্ছা,
এবং ফাইভ স্টার রেটিং আছে আপনার, যে প্লাস্টিকটা ইউজ করা সেটা বিএসটি অনুমোদিত, সেজন্য খাবারের কোনো দুর্গন্ধ হবে না, না কোনো দুর্গন্ধ হবে না।
হুম হুম খাবারের দুর্গন্ধ আসবে না। ওকে,
তারপর দেখা হচ্ছে ওয়ান ডি ফোর, তিনশো একশো সাতান্ন লিটারের মধ্যে one D four, হ্যাঁ একশো সাতান্ন লিটার।
এটা মডেলের নাম হচ্ছে one D four. ওকে,
এটার মধ্যে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এটা কি deep? Deep side, নর্মাল সাইড, বেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
নর্মাল এটা এটা হচ্ছে ওটা থেকে একটু বড়, ডিপ সেম, জাস্ট নর্মালটা একটু বড় ছোট।
হুম হুম
বর্তমান বাজার মূল্য আঠাশ হাজার নশো নব্বই, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এবং শোরুম আসলে আরও কিছু অর্ডার আছে ইনশাল্লাহ, অবশ্যই আসলে আরও কিছু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
বিডি বাংলা ব্লগসের নাম বললে ধামাকা অফার থাকবে। ওকে,
তারপর দেখাবো একশো ছিয়াত্তর লিটারের মধ্যে, মডেল হচ্ছে ওয়ান এইট থ্রি, এটাও গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
হুম হুম গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
যদি ভিতরটা দেখি কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ওয়াও, হুম হুম এটা হচ্ছে নর্মাল।
যাদের বাজেট কম ফিফটি ফিফটি লাগবে তাদের জন্য এটা।
ওকে,
মডেল হচ্ছে one eight three G D L, এমআরপি হচ্ছে বত্রিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার তিনশো টাকা, ছাব্বিশ হাজার তিনশো।
আচ্ছা ভাই, শীতের সিজনে কি ফ্রিজের দাম কি কম থাকে নাকি তুলনামূলক?
ফ্রিজের দাম কম থাকে না, ফ্রিজের দাম আমরা কমাই দিচ্ছি, কোম্পানি কমায় এবার আমরা কমাই দিচ্ছি, যাতে কাস্টমার নিতে সুবিধা হয়।
মানে আপনারা কমাই দিচ্ছেন? ওকে, বেশ দেখতে পাচ্ছেন। দেখেন এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে, এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে।
এটার ভিতরে তিন থেকে চারটে কালার হবে। ওয়াও,
এটা হচ্ছে ওয়ান এইট থ্রি একশো ছিয়াত্তর লিটার।
হুম হুম
এটা হচ্ছে দরজার ডিজাইনটার জন্য দামটা একটু বেশি, একই জিনিস ভিতরে সব কিছু সেম, শুধু ডিজাইনটার জন্য পাঁচশো টাকা রেট বেশি।
আচ্ছা, ভিতরের সাইডটা যদি একটু দেখিয়ে দিতেন ভাইজান।
একটু দেখা দিই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, Fifty fifty.
উপরে ডিপ, নিচে হবে নর্মাল। Wow,
এটা আপনার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার আটশো টাকা, জাস্ট আটশো।
ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার আটশো।
হ্যাঁ, এই ডিজাইনের জন্য দুইটার মধ্যে পাঁচশো টাকা ডিফারেন্স।
আচ্ছা, মানে ডিজাইন একই, বাট কিন্তু এই জায়গায় এটার কাজটা একটু আলাদা করা আছে।
হ্যাঁ, এটার জন্য পাঁচশো টাকা। হ্যাঁ জি।
ওকে,
তারপর দেখাবো আপনার যেটা আপনি নিচ্ছেন আর কি, নিচে ডিপ উপরে নর্মাল বড়টা নিচ্ছেন যেটা, ওই মডেলের এখন দেখাবো, এগুলো ছোটোর মধ্যে আর কি।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে দুশো সাত লিটার, মডেল হচ্ছে ওয়ান এইচ ফাইভ।
এটা তো স্টিকার না না ভাই, প্রিন্ট করা না?
না ইচ্ছা না, একবারে প্রিন্ট করা ভাই, থ্রি ডি প্রিন্ট, একদম three D print, glass করা, কোনো ধরনের ঝং টং কিছু ধরবো না।
wow, হুম হুম এটা হচ্ছে নর্মাল, নিচে হবে ডিপ, এবং কিন্তু এই জায়গায় লাইট মনে আছে, খুব সুন্দর একটা লাইট আছে।
যদি ভিতরটা দেখে উপর হবে নর্মাল আর নিচে হবে ডিপ। এ ড্রয়ার সুন্দর লাইট আছে, কন্ট্রোল ইউনিট আছে এখান থেকে, চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
ওকে, হুম হুম আচ্ছা, ড্রয়ার খুলে ইউজ করতে পারবে, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবে।
ড্রয়ার হ্যাঁ ড্রয়ারের সাথেও ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা মডেল হচ্ছে ওয়ান এইচ ফাইভ, বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার ছশো টাকা।
ওকে, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি একটু বলে দিতেন ভাই।
আপনার গ্যারান্টি হচ্ছে বারো বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, কম্প্রেসার হ্যাঁ, পার্সের গ্যারান্টি চার বছর, পাঁচ বছর মধ্যে সার্ভিস ওয়ারেন্টি আছে।
কম্প্রেসার, হুম হুম আচ্ছা,
সামনে যে ডোর দুটো ইউজ করছে ডোরের গ্যারান্টি তিন বছর এবং এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট।
রিপ্লেস এক বছর,
আবার আমরা এক বছর হ্যাঁ, আমরা ফ্রিজ তো সারা বাংলাদেশে পাঠাই, আপনি ফ্রিজ যেখানেই নেন আপনার ঘরে হোম সার্ভিস চলে যাবে।
হুম হুম Home service.
যে ভিডিওতে যেভাবে বলতে যদি কাজে কামে মিল না পান তাহলে আইসা দোকানে এসে ধরবেন, আমরা স্থায়ী শোরুম, এটা নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমার যাওয়ার কোনো জায়গা নাই।
আচ্ছা
ভিডিওতে যা বলবো সব কিছু ভাবে বুঝে নিয়ে যাবেন যে আমি যা বলছি ভিডিওতে রেট বলছি ঠিক আছে কিনা।
আচ্ছা, নিজের জায়গায় নিজের দোকান, পলানোর কোনো সুযোগ নাই।
হ্যাঁ অবশ্যই ভাই, কোনো সুযোগ নেই, প্রোডাক্ট অথেন্টিক।
আচ্ছা,
মনে করবেন যে টাকাটা আপনার স্থায়ী জায়গায় দিয়ে যাচ্ছেন, একটা ট্রাস্টের জায়গায় দিয়ে যাচ্ছেন, কোনো ঝামেলার কিছু নাই এখানে।
ওকে,
এটা হচ্ছে আপনার টু এইট দুশো আঠারো লিটার একটা ফ্রিজ।
হুম হুম ওকে, ভিতর সাইডটা ওয়াও, এটা হচ্ছে নর্মাল, নিচেরটা হবে ডিপ।
যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে আপনার নর্মাল আর এই পার্টটা হচ্ছে ডিপ। হ্যাঁ, এটার মধ্যে ছোটো বড় মিলে চারটা ড্রয়ার আছে।
যারা ড্রয়ার সিস্টেম খোঁজে তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, ড্রয়ার যারা খুঁজছে তাদের জন্য আর কি, ড্রয়ার খুলে ইউজ করতে পারবো, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওয়াও, হুম হুম আর নাইম ভাই, এটা প্রাইসটা যদি বলে দিতেন।
এটা প্রাইসটা হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার দুশো টাকা।
হুম হুম ভিউয়ার্স, এত ডিসকাউন্ট দিতে পারতেছে কেন? নিজের জায়গায় নিজের দোকান, এই জন্য কিন্তু ধামাকা অফার দিচ্ছে, কিন্তু আরো অফার থাকবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আরও দোকান আসলে আরও অফার থাকবে ইনশাল্লাহ, আরও কিছু অফার রাখবো ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে আপনার টু এক্স ওয়ান মডেল, দুশো তেইশ লিটার একটা ফ্রিজ।
হুম হুম
এটা হচ্ছে ফিফটি ফিফটি যারা যাচ্ছে আর কি। হ্যাঁ, যদি ভিতরটা দেখে, এ হচ্ছে আপনার নর্মাল আর এ হচ্ছে আপনার ডিপটা।
ফিফটি ফিফটি নর্মাল, নিচে হবে ডিপ, বেশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা তিনটে ড্রয়ার আছে, ড্রয়ার খুলে ইউজ করা যাবে, ড্রয়ারের সাথেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজের সেম সব কনফিগারেশন, খালি বড় ছোট হচ্ছে আর কি।
আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা,
এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার আটশো টাকা। জাস্ট হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে।
তিরিশ হাজার আটশো। আচ্ছা, স্ক্রিন তো নাম্বার দিয়ে রাখছি।
আর হ্যাঁ অবশ্যই, আর প্রবাসী ভাইরাই আমাদের থেকে বেশি কেনাকাটা করে, কারণ হ্যাঁ কারণ দেখা যায় যে তারা আসলে দেশে আসতে পারে না।
আচ্ছা, প্রবাসী ভাইরা নাকি? আচ্ছা ভাই, মেমোর সিস্টেমটা কেমনে কি করতেছেন মানে?
ম্যামও হচ্ছে আপনার যেটা তারা অর্ডার করে, ম্যামও করে সাথে সাথে ছবি দিয়ে দিই, তারা যে অ্যামাউন্টটা পাঠায়, যে আমার সে একটা অ্যামাউন্ট পাঠাইছে, একটা একটা ইয়ে থাকা দরকার, তো আমি সাথে সাথে বিল করে তারা ছবি পাঠিয়ে দিচ্ছি আমি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার দেখা যায় যে অনেক ভাই আছে ফ্রিজ নেওয়ার আগে পুরো টাকা পেমেন্ট করে দেয়, পুরো টাকা অ্যাডভান্স করে দেয়, মানে এতটা ট্রাস্ট করে আর কি।
পুরো টাকাই। ওকে ওকে,
তো এই হিসাব থেকে দেখা যায় যে কোনোভাবে কোনো উল্টাপাল্টা জিনিস দেওয়া যায় না, যা দেখাই হান্ড্রেডে হান্ড্রেড উঠে যাবে, এক পার্সেন্ট কম হবে না, যা দেখাবো তাই যাবে একবার হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম হান্ড্রেডে হান্ড্রেড। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু নিজেরা কিন্তু নাইমের কাছ থেকে আমরা প্রোডাক্ট কিনি।
জি ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছিলাম
আর এটা হচ্ছে আপনার টু ডি ফোর, দুশো চুয়াল্লিশ লিটার একটা ফ্রিজ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ফ্রিজের।
টু ডি ফোর। আচ্ছা, দুইশো চৌচল্লিশ লিটার হবে।
হ্যাঁ, যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, এইটা হচ্ছে ডিপ আর নিচে হবে নর্মাল। এটার ভিতরে কালার কটা বললেন ভাইজান?
হ্যাঁ, যাদের তিনটা তিনটা কালার হবে, এটা আমার তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার সাতশো নব্বই, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার চারশো টাকা, একত্রিশ হাজার চারশো।
ওকে, একত্রিশ হাজার চারশো টাকা পড়বে।
হ্যাঁ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এদিকে আরেকটা কালার, দুইশো পঞ্চাশ লিটার হবে, Two E zero।
তারপরে দেখাবো দুশো পঞ্চাশ লিটারের মধ্যে, দুশো পঞ্চাশ লিটার মডেল হচ্ছে two E zero।
জিরো।
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে সিলভার কালার।
হুম হুম খুবই সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন।
যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার ডিপ, হ্যাঁ এই পার্টটা হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে ডিপ সাইড, ডিপ সাইড, নিচেরটা হবে নর্মাল, দেখতে পাচ্ছেন
আর এই ডোরের সবসময় বলে দিই, ডোরটা একটা আলাদা হিসাব হচ্ছে, ভিতরে যেভাবে ফ্রিজটা ঠান্ডা হবে সামনের সাইডটা খুব দ্রুত ঠান্ডা হবে ডোরটার জন্য, হ্যাঁ ডোরটার জন্য আর কি।
খুব দ্রুত।
এটা হচ্ছে ফিফটি ফিফটি মডেল হচ্ছে টু ই জিরো, চল্লিশ হাজার নশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার দুশো টাকা, তেত্রিশ হাজার দুইশো।
আচ্ছা, হুম হুম তেত্রিশ হাজার দুইশো টাকা, এবং শোরুমে ভিজিট করলে আরো ধামাকা অফার থাকবে।
হ্যাঁ আরও কিছু আরও কিছু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে টু টু বি সিক্স, দুইশো বাউন্ন লিটার একটা ফ্রিজ, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা, হুম হুম এটা হচ্ছে নর্মাল।
যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে নর্মাল, এটা এটা উপরে নর্মাল হবে আর নিচে হবে ডিপ।
আচ্ছা, ওইটা উপরে নর্মাল, কেউ যদি নিচে এটা নর্মাল চায় দিতে পারবেন, স্টক আছে।
হ্যাঁ যারা একটু দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে, হ্যাঁ একটু আছে। যদি আপনার হচ্ছে একটু বড় যারা ডিপ চাচ্ছে, এই বড় বড় আপনার ডোরগুলো একটু বড় হবে।
ওকে, হুম হুম আচ্ছা,
আপনার মডেল হচ্ছে টু বি সিক্স, দুইশো বাউন্ন লিটার, এমআরপি হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার আটশো টাকা, বত্রিশ হাজার আটশো।
হুম হুম বত্রিশ হাজার আটশো।
হ্যাঁ তারপর দেখো ওটা থেকে এক সাইজ বড় আর কি, এটা হচ্ছে হ্যাঁ টু ই ফোর, আপনার দুইশো আটষট্টি লিটার, এটাও সেম এখানে ডিজাইন করা।
আচ্ছা, এক সাইজ বড়, টু ই ফোর। হুম হুম
এটা এটার এটা ডিপ হচ্ছে সেম, যা শুধু নর্মালটা বড় ছোট, এই জন্য দামটা একটু বেশি।
সেম। ওকে, ইনভার্টার টেকনোলজি দেওয়া যাবে নাকি?
এটার মধ্যে ইনভার্টারও দেওয়া যাবে যাদের লাগবে। হ্যাঁ ওপর হবে নর্মাল আর নিচে হবে ডিপ।
ওকে, আর নিচে টপের ডিপ, সবগুলো কিন্তু ড্রয়ার সিস্টেম, চাইলে কিন্তু আপনারা ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ডিপ। হ্যাঁ এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার আটশো টাকা। এবং ইনভার্টারের ক্ষেত্রে হ্যাঁ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বাদ হয়ে যায়, এমনি তো বাদ ভিডিওর মধ্যে আরও আসলে আরও ধামাকা অফার আছে।
চৌত্রিশ হাজার আটশো পঞ্চাশ, আরো ধামাকা অফার আছে,
হ্যাঁ হ্যাঁ চৌত্রিশ হাজার আটশো ইনভার্টার নিলে এখানে এখানে ক্ষেত্রে আপনার এক হাজার টাকা বাড়তে পারে, হ্যাঁ ইনভার্টারের ক্ষেত্রে।
এক হাজার টাকা বাড়বে। ওকে, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
তারপর দেখা হচ্ছে আমাদের ওই এক বড় ভাই যে মনির ভাই, মনির বিডি ব্লগ যে বড় ভাই উনি ফ্রিজটা নিচ্ছে আর কি।
হুম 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 হুম
এটা হচ্ছে তিনশো সাতচল্লিশ litre three D seven. হ্যাঁ এটা হলো ডিপটা অনেক বড় আর কি, এ হচ্ছে ডিপ, এটা আবার ডিপও লাইট হবে, আর এ হচ্ছে নর্মাল, নর্মালও লাইট হবে।
three D seven, ডিপটা অনেক বড়। হুম হুম ডিপো লাইট, নর্মাল লাইট হবে।
এটা ফিফটি ফিফটি, খুবই আপডেট একটা প্রোডাক্ট আর কি।
আচ্ছা, হুম হুম আপডেট প্রোডাক্ট।
এটা মডেল থ্রি ডি seven, আটচল্লিশ হাজার ছশো নব্বই টাকা, এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো চারশো টাকা, পঞ্চাশ টাকা, উনচল্লিশ হাজার চারশো।
হুম হুম উনচল্লিশ হাজার চারশো।
কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, হ্যাঁ কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কয়টা কালার হবে এটার মধ্যে?
এটার মধ্যে তিনটা কালার আছে, আরও তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। আচ্ছা, এদিকে আরেকটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে দেখতে পাচ্ছিলাম, সিলভার, যেটা ব্র্যান্ড কোয়ালিটির ভিতরে আমরা এই কালারগুলো দেখতে পারি।
এরপর দেখা যাচ্ছে একদম সিলভারের মধ্যে, সলিড একটা কালারের মধ্যে, মডেল হচ্ছে থ্রি বি জিরো। হ্যাঁ হ্যাঁ আসলে, এবং এই কালারগুলো খুব অ্যাভেলেবল হচ্ছে এখন, কারণ কাস্টমারের চাহিদা এখন এগুলা।
হুম হুম খুব সুন্দর লাগে, বাস্তবে দেখলে আমাদের দর্শকরা বুঝতে পারবে।
মডেল হচ্ছে থ্রি বি জিরো, হ্যাঁ আসলে খুব ভালো লাগে, ঘরটার মধ্যে খুবই গেলেও ফুটবে ভালো।
হুম হুম এই যে দেখেন ভিউয়ার্স, ডিপ, উপরে ডিপ, নিচে হবে নর্মাল, ফিফটি ফিফটি,
এটা যদি ভিতরটা দেখে হচ্ছে ডিপ, কত বড় ডিপ এটা, এই হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি, তিনশো একচল্লিশ লিটার। বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার নশো টাকা, আটত্রিশ হাজার নয়শো।
আটত্রিশ হাজার নয়শো টাকা।
ওইটার এই ফ্রিজটা হচ্ছে সেম সাইজ, শুধু ওইটা ডোরটা হচ্ছে কাটা, এই জন্য দামটা বেশি, এই ডোরটা হচ্ছে প্লেন, এই জন্য দামটা কম।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আটত্রিশ হাজার নয়শো, এটা চারশো টাকা কম, এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
ওকে, হুম হুম আটত্রিশ হাজার পাঁচশো।
তার ভিতরটা দেখাই দিই, উপর হবে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, আটত্রিশ হাজার পাঁচশো।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন ভিতর সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এদিকে ডিজাইনটা কিন্তু অস্থির, এটা তো একবারে ফিক্সড মনে নাকি, খোলা যাবে না?
হ্যাঁ না না এটা খোলা যাবে, সব খোলা যাবে, সব খোলা যাবে, হ্যাঁ সব খোলা যাবে, হ্যাঁ কিন্তু খোলা যাবে, সব খুলে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এটা ফিক্সড এমন লাগতেছে কিন্তু। আচ্ছা, সবকিছু খুলতে পারবেন।
হ্যাঁ এটা হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইসটা বলেন আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে ওই যে বিভিন্ন শোরুমে বিভিন্ন ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য যারা ভাইরা নিতে চায় এগুলা, আপনার এটা হচ্ছে ওয়ালটনের দুইশো ষাট লিটারের ফ্রিজ।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই? হুম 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 হুম
এটা যদি বড় চান বড়, এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যে কোনো মডেল কিন্তু ভাইদের কাছে আছে ওয়ালটন কোম্পানির, দেখতে পাচ্ছেন।
এটা ভিতরটা দেখে দিই, হ্যাঁ সব অ্যাভেলেবেল আছে। আপনার এখানে সুন্দর করে লাইট করা আছে, এলইডি লাইট, ঠান্ডার উপর থেকে আসে, তো খুব ভালো একটা কুলিং দেয় এটার মধ্যে, কালার আছে এটার মধ্যে।
হুম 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 হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতান্ন হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা এটা বড় ভাই, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা এটা।
ডিসকাউন্ট প্রাইস আটচল্লিশ হাজার টাকা। ওকে, এদিকে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা গ্রাফিক্সটা তো সেই।
তারপর দেখা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম Colour available.
এবং এই কালারটা আমাদের খুবই চাহিদাফুল কালার, খুব ভালো চলে এই কালার।
হুম হুম খুবই সুন্দর চলে না?
হ্যাঁ, এবং এটা হচ্ছে তিনশো সাত লিটারের মধ্যে ফিফটি ফিফটি যারা চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ উপরে হবে ডিপ এবং নিচে হবে নর্মাল।
ফিফটি ফিফটি মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, উপরে ডিপ নিচে হবে নর্মাল।
যাদের বাজেট কম কিন্তু ফ্রিজ বড় দরকার তাদের জন্য এই ফ্রিজগুলো তিনশো সাত লিটারের মধ্যে মডেল হচ্ছে থ্রি এক্স সেভেন, বর্তমানে বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার চারশো টাকা অনলি, অনলি ছত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, হুম হুম ডিসকাউন্ট প্রাইসে কত রাখতেছেন? ছত্রিশ হাজার চারশো টাকা। ওকে, গ্রাফিক্সটা অনেক সুন্দর,
এরপর দেখাবো ওটার মধ্যেই এটা একটা মডেল, এটা সম্পূর্ণ গ্লাস করা লেটেস্ট, এই জন্য দামটা একটু বেশি, ভিতরটা সেমই থাকবে।
স্ট্যান্ডার্ড। হুম হুম ওয়াও, এটাও ফিফটি ফিফটি।
দেখা দিই, এই হচ্ছে, হ্যাঁ এটা ফিফটি ফিফটি, ভিতরে সব কিছু সেম।
হুম হুম
এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস বর্ডারলেস, এই জন্য মাত্র চারশো টাকা রেট বেশি।
আচ্ছা, চারশো টাকা রেট বেশি,
হ্যাঁ, ওটা ছত্রিশ হাজার চারশো, এটা ডিসকাউন্ট পরে ছত্রিশ হাজার আটশো টাকা, এটা ছত্রিশ হাজার আটশো।
ছত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, এটার মধ্যেও কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারশো টাকা আপ ডাউন। ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, তিনশো ষোলো লিটার
তারপর দেখা হচ্ছে তিনশো ষোলো লিটারের মধ্যে, হ্যাঁ মডেল হচ্ছে টু এন ফাইভ, এই দুইটা মডেলই সেম।
সেম।
এটা হচ্ছে এখানে দরজা ডিজাইনের জন্য একদম, এটা এখানে রাউন্ড করে কাটার জন্য একদম, দুইটা দুই দাম আর কি।
হুম হুম আচ্ছা,
তাও ভিতরে দেখাই দিই, উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল।
উপরে ডিপ নিচে হবে নর্মাল।
হ্যাঁ, যাদের একটু নর্মাল বড় ডিপ ছোট দরকার তাদের জন্য এই সাইজটা, মানে ফোর্টি ফাইভ ফিফটি ফাইভ এরকম আর কি।
ওয়াও, ওকে,
এটা এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ছত্রিশ হাজার আটশো।
ছত্রিশ হাজার আটশো,
ইনভার্টার হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল একবারই কম আসবে, মাত্র দেড়শো থেকে দুশো টাকা, মাত্র দেড়শো থেকে দুশো টাকা মাত্র, একদম সত্যি বড় ভাই।
একেবারে কম, দেড়শো থেকে দুশো টাকা। সত্যি তো ভাই? আচ্ছা,
আর এটা হচ্ছে তিনশো ষোলোর মধ্যে, এটা এখানে ডিজাইন করার কারণে দামটা একটু বেশি এটা।
হুম হুম
তাও ভিতরটা দেখাই দিই, হ্যাঁ যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এক হাজার টাকা আপডাউন মনে হয়। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হবে নর্মাল সাইড।
হ্যাঁ, আর ডিজাইনের জন্য মাত্র পাঁচশো টাকা ডিফারেন্স বড় ভাই।
বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে ছত্রিশ হাজার আটশো, সাতত্রিশ হাজার তিনশো, মাত্র পাঁচশো টাকা ডিফারেন্স দুইটার মধ্যে।
পাঁচশো টাকা আপডাউন হবে না? আচ্ছা, এবং ভিজিট করলে তারা ধামাকা অফার থাকবেই।
আরও দামা অফার থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
ওকে,
তারপর দেখো যে একটু আগের আমলে একটা ফ্রিজ নিতে চাই, গ্লাস ডোর ছাড়া নিতে চায় যারা, যে গ্লাস ডোর নিব না আমি, কিন্তু এগুলো এখন ঝং ধরে না, এগুলো ঝং ধরা ছাড়া এখন কোনো ঝং টং ধরবে না।
হুম হুম জং ধরবে না, এটার গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
না, এটা হচ্ছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দুশো বিরাশি লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে টু এস টু, এটা ইনভার্টার ছাড়া আর কি।
হুম হুম ইনভার্টার ছাড়া, উপরে ডিপ নিচে হবে নর্মাল।
এটা উপর হবে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, মডেল হচ্ছে টু এস টু, বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
ওয়াও, আচ্ছা, বত্রিশ হাজার চারশো টাকা।
কত বড় ফ্রিজ, বত্রিশ হাজার চারশো, ফ্রিজ কিন্তু অনেক বড়, মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
ওকে, আচ্ছা, এদিকে
তারপর দেখো দুশো বিরাশির মধ্যে যারা গ্লাস ডোর চাচ্ছে সলিড কালারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
গ্লাস ডোর। হুম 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 হুম
যদি ভিতরটা দেখাই দিই, উপরে হবে ডিপ, নিচে হবে নর্মাল।
উপরে ডিপ নাকি আর নিচে হবে নর্মাল।
হ্যাঁ, নিচে নর্মাল হবে।
বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার টাকা অনলি মাত্র, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো একটা সলিড কালারের মধ্যে, এটা হচ্ছে two B three।
আচ্ছা, সলিড কালার two B three.
হ্যাঁ, এটা হচ্ছে বলা যায় যে আপনার ওই এক লাখ বারো হাজার টাকার যে ফ্রিজে যেই কনফিগারেশন দেওয়া আছে মোটামুটি এটার মধ্যে ওইটাই দেওয়া, হ্যাঁ, কারণ এটাও ডিপের মধ্যে লাইট আছে, নর্মাল লাইট আছে, এটাও সামনে দিয়ে খুব কুলিংটা খুব দ্রুত হবে, ভিতরের কুলিংটা খুব দ্রুত হবে।
হুম হুম সেম
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। মডেল হচ্ছে টু বি থ্রি জিডিএল, সাতত্রিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার ছশো টাকা, তিরিশ হাজার ছয়শো, আসলে আরও ধামাকা অফার আছে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, আসলে ধামাকা অফার আছে।
তারপর দেখো ছোটোর মধ্যে যে নন ফোর চাচ্ছে, যে নন ফোর ছোটো দরকার, দুশো সতেরো লিটার একটা ফ্রিজ, যদি ভিতরটা দেখে দিই, উপর হবে ডিপ।
হুম হুম উপরে হবে ডিপ।
হ্যাঁ, নন ফ্রস্টটা একটু ডিপ ছোটো হয়, আর এই হচ্ছে নর্মালটা।
আচ্ছা, এটা হবে নর্মাল সাইজ।
হ্যাঁ, নর্মাল ডিপ নর্মাল দুইটাই আপনার সুন্দর একটা সাইজ আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই গ্রাফিক্সটা অনেক সুন্দর লাগতেছিল ভাইজান।
এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর এটার মধ্যে ব্ল্যাক কালারও দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ওকে,
তারপর দেখা হচ্ছে দুশো তেরো লিটারের মধ্যে, দুশো তেরো লিটার মডেল হচ্ছে টু এ থ্রি, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে।
দুইশো তেরো লিটার। হুম হুম
দুইটা মডেলই সেম। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস করার জন্য দামটা বেশি, সাইডে বর্ডার আছে, দামটা একটু কম।
আচ্ছা, ভিতর সাইড হবে, উপরে ডিপ, নিচে হবে নর্মাল।
যদি ভিতরটা দেখে দিই, উপর হবে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, ফিফটি ফিফটি। হ্যাঁ, ফিফটি ফিফটি।
ওয়াও ভাই, এটা প্রাইসটা যদি বলে দিতেন ভাই।
এটা প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার তিনশো টাকা। আর এটা বর্ডার থাকার কারণে এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার ছশো টাকা। দুটার মধ্যে মোটামুটি সাতশো আটশো টাকা ডিফারেন্স আছে।
আচ্ছা ওকে
আসেন, তিনতলা কিছু ডিপ ফ্রিজ আছে, এগুলো দেখেন আমরা।
নাইম ভাই, আমরা তো তিনতলায় আসলাম ভাই, কি দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, তিনতলা আসলাম, তিনতলায় কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে এখানে।
হুম হুম আজকে সর্বনিম্ন কয় টাকা ফ্রিজ দেখাচ্ছেন ভাই?
আর সর্বনিম্ন মাত্র হলো গিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা ফ্রিজ দেবো আজকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
তাও এটা দেখাই দিই এখন। এটা এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল থাকবে, আর এই পার্টটা থাকবে ডিপ আর কি।
হুম হুম আচ্ছা,
এই পার্টটা এই পার্টটা দুই হিসেবে ইউজ করতে পারবে।
মানে ওটুক ডিপ শুধু।
হ্যাঁ, শুধু ডিপ ইউজ করতে পারবে, সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা
ফার্মেসিতে ইউজ করতে পারবে, ছোটো ব্যাচেলার বা একজনের জন্য খুব সুন্দর একটা ব্যাপারে ইউজ করতে পারবে। এটা ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো। আর এখানে কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে।
হুম হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একুশ হাজার নশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
একুশ হাজার নয়শো,
এটা নব্বই একুশ হাজার নশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো।
চব্বিশ হাজার আটশো,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে বত্রিশ হাজার সামথিং, ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার সামথিং, এটা আঠাশ হাজার সামথিং।
ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে প্রায় বত্রিশ হাজার সামথিং। এটা এটা দুশো পঞ্চান্ন লিটার, কালার অ্যাভেলেবেল আছে।
বত্রিশ হাজার টাকা পড়বে। হুম হুম
ওয়ালটনের ফ্রিজ আসলে আপনার নিয়ে বলা লাগবে না যে ফ্রিজ কীরকম, নিয়ে চালাই করবেন আপনি করবেন যে ভাই ভালো ফ্রিজ। ওয়ালটনের হ্যাঁ অবশ্যই পারবে,
ফ্রিজটা অনেক ভালো করছে। আচ্ছা, তাহলে নাইম ভাই ভিডিওটি আর বড় করতে চাচ্ছিলাম না।
না না অবশ্যই।
ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপে যদি আমাদের ভিউয়ার্সটা,
শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনতমোড় ঢালে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স।
হুম হুম আচ্ছা, আপনাদের এই বিল্ডিংটা কয়তলা?
আমাদের পুরো পাঁচতলা পর্যন্ত শোরুম, উপরে শোরুম আছে, ওটা আরেক সময় ইনশাল্লাহ দেখানো যাবে।
নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত, নিজস্ব দোকান, নিজের জায়গা নাকি?
পাঁচতলা পর্যন্ত, হ্যাঁ, নিজস্ব দোকান, একবার নিজের জায়গার মধ্যে। জি
বেশ বুঝতে পারতেছেন, অ্যাডভান্স করতে কোনো ভয় পাবেন না। আর নাইম ভাই কিন্তু আজকে থেকে ভিডিও করতেছে না, প্রায় অনেক দিন যাবত কিন্তু ভিডিও করে আসতেছে।
অবশ্যই, হ্যাঁ জি
ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যে কোনো তথ্য জানার জন্য আপনারা ফোন দিবেন। অনেকেই আবার ভাবতে পারেন ভাই তো সবগুলো লিটার বললো, সিফটি তো বললো না। অনেকে আপনারা আপনার লিটার বোঝেন না, সিফটি বোঝেন, এটারও জানার জন্য কিন্তু আপনারা নাইম ভাইকে কল দিতে পারেন।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।